champ না হয় বক্সারের কাহিনী, কিন্তু প্রতিবারই বক্সিং রিংয়ে কেন দেখা যাচ্ছে দেব আর জিতকে? কেন প্রত্যেকবারই একই ডেটে দুজনের ছবি রিলিজ? ঈদের দিন ধুমধুমার কেন? দেবের সোজাসাপটা জবাব, আমি champ রিলিজের ডেটটা আগেই ঠিক করেছিলাম, জিৎদা ঠিক করেছে পরে, কিন্তু সেটা কথা নয়। উৎসবে রিলিজের ডেট থাকে খুব কম। আবার জামাইষষ্ঠীর সময় রমজান মাস পড়ল, তাই ঈদ ছাড়া ডেট ছিল না। জিৎদা আর আমি খুব ভালো বন্ধু, আর সিনেমা জগতের সবাই আমরা ফ্যামিলির মতো থাকি। তাই একই ডেটে সিনেমা রিলিজ করাটা কোনো কম্পিটিশনের অংশ নয়, পরিস্থিতির ওপর নির্ভর করে অনেক সময় সিদ্ধান্তগুলো নিতে হয়।